আজকে দক্ষিণ কোরিয়ায় এক টুকরো বাংলাদেশ।
ভাই, আমি বিবাহিত মানুষ, ব্যাগ দেখে টের পাচ্ছেন। একটা আমার বউয়ের ব্যাগ, একটা আমার ব্যাগ, আর আমার ব্যাটার হচ্ছে পানি। তো আমি একজন বিবাহিত অসহায় মানুষ।
মাশাআল্লাহ। আর ওদিক যাও, আর ওদিক যাও, আর ওদিক যাও, হ্যাঁ যাও, ওখানে দাঁড়াও। আচ্ছা, এখানে তো জাতীয় সঙ্গীত গাইবেন নাকি? হ্যাঁ, ওয়ান ওয়ান সিক্স ফোর one. ওখানে আমি হইলে ভিডিও করতেছি, সবাইটা আসছে, যারা ছবি তুলতেছে তারা কইব যে আপনারা একটু সামনে। মোটামুটি আমার ফ্রেমে সবাই আছেন, এখন তাদের ফ্রেমে আছে কিনা জানি না।
Barishal community fighting, Barishal community fighting, Barishal community fighting, Barishal community fighting.
আর ভাই জাতীয় সঙ্গীতটা একইভাবে গাই নেই, মুখে গাইতে নাই ভাই। জাতীয় সঙ্গীতটা ই করে স্পিকারে কেউ বাজায় না, এটা মুখে গান, স্পিকারে বাজাইলে আবার এটা পরে সমস্যা হয়।
আমাদের অনুষ্ঠানে আমরা আপনাদেরকে বেশি সময় নষ্ট করবো না, যেহেতু ঘুরতে আসছি, আমাদের কিছু ইভেন্টের যে কার্যক্রমটা এটা শেষ করে দিই, তারপর আপনারা সবাই ঘুরবেন, ছবি তুলবেন। আমরা সর্বপ্রথমে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করবেন আমাদের জনাব সাইফুল ইসলাম ভাই। সাইফুল ইসলাম ভাইকে কোরআনে পাক থেকে তেলাওয়াত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم.
অসংখ্য ধন্যবাদ সাইফুল ইসলাম ভাইকে। এ পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য, গীতা থেকে পাঠ করবেন কি কি বলবেন কাইন্ডলি? পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য কেউ নাই? যদি না থাকে তাহলে আমরা সামনে দিকে যাবো। আছে কেউ? আচ্ছা, আমরা পবিত্র জাতীয় সঙ্গীতে আমরা এখন ফিরে যাব।
ভাই
জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা সবাই জাতীয় সঙ্গীত পরিবেশন করব।
ভাই জাতীয় সঙ্গীত কি ইউটিউব থেকে বাজাইবেন?
না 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 না, আছে আছে আছে।
না, যদি ওইটা বাজান তাহলে কিন্তু পরে কিন্তু আবার কপিরাইট আয় পড়বো তো, নাহলে মুখে সবাই গাইলে ভালো হইতো।
আপনি এই শোনেন, আপনি
কারণ ওখান থেকে বাজাইলে ওই সাউন্ড আপনি এখানে ক্যাচ করবো তো, ভিডিওটা আমি আপলোড দেওয়া পারব না।
ইউটিউব থেকে জানাবো।
ইউটিউব থেকে চালাবেন না? আচ্ছা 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 আচ্ছা, মুখে সেভ করা আছে, আচ্ছা তাহলে ঠিক আছে। আমি বলতেছি মানে এই অডিওটা তো নিজের ওদের বানানো না, অডিওটা তো মানে কোথাও থেকে ডাউনলোড করে নেওয়া হয়েছে না, এটা কপিরাইট দিয়ে বইব। আচ্ছা তাহলে এখানে আমি সাউন্ড মিউট করে দেবো নি, সবাই মুখে গেলে তো আরো সুন্দর। আচ্ছা দেখ যেভাবে খুশি দেন।